একটা জিনিস আমি বুঝি না যে আপনি যখন ইন্ডিয়া ফ্লাই করবেন for the first time international, আপনার একটা রিটার্ন টিকিট কাটা লাগবে। এখন রিটার্ন টিকিট আসার কাটা লাগবে। এখন ভাই, এই আসার টিকিটের ব্যাপারটা এটা কোথায় কোন লতে আছে? এখন আমি ওই যেখানে ম্যাজিস্ট্রেট আছে, এই ম্যাজিস্ট্রেটের সাথে কথা বললাম, ওনারা আমারা বলতেছে যে এটা এমনিতেই ল, এটা কোথাও বলা নাই, কিন্তু ইমিগ্রেশন এটা ল। আমি বলছি, ভাই রুলস আপনি খাতা কলমে দেখান না কোথায় আছে রুলস। কারণ উনি আমার রুলস দেখাইতে পারে না, বলছে ভাই এটাই ল। বলছে ভাই যদি ভাই এটা
Mobile, iPad, charger, power bank, watch, belt, blazer, jacket, shoes in the tray. Please separate your electronic items.
এটা হচ্ছে এমন একটা আজব নিয়মে আসে পড়লাম, যখন ফর the first time কখন যদি কেউ ফ্লাইটে ইন্ডিয়া যায়, তারা হচ্ছে যে ওনারা এখানে ইমিগ্রেশন অফিসার, ওনারা বলতেছে যে কি যে মানে রিটার্ন টিকিট ছাড়া হচ্ছে যে এরা ফ্লাই করতে দিবে না, মানে নাম্বার ওয়ান রুলস। তো তারা হচ্ছে রিটার্ন টিকিট চাচ্ছে, এটা চাইতেছে। দেন হতেছে যে আমি বললাম যে এটা কোথাও কি আছে, এটা উনি আমাকে বলছে কোথায় ম্যাজিস্ট্রেট। এখন ম্যাজিস্ট্রেটের ওয়েট করতেছি, সো ম্যাজিস্ট্রেটকে পাইতেছি না। তো এখন এটা বলতেছে যে না, আপনাকে রিটার্ন টিকিট করা লাগবে। এটা আমি কোথাও রুলসও দেখলাম না, এটা কোন দেশের নিয়ম আল্লাহ ভালো জানে। আপনারা যদি ইন্ডিয়া দিল্লি টু মানে ঢাকা টু দিল্লি কখনো ফার্স্ট টাইম ফ্লাই করেন, ট্রাই করবেন যে রিটার্ন টিকিট সহ নিতে, নাইলে ওরা আপনারে ফ্লাই করতে দিবে না। এটা হচ্ছে রুলস। সো এটা হচ্ছে বিষয়। একটা জিনিস আমি বুঝি না যে আপনি যখন ইন্ডিয়া ফ্লাই করবেন for the first time international, আপনার একটা রিটার্ন টিকিট কাটা লাগবে। এখন রিটার্ন টিকিট আসার কাটা লাগবে। এখন ভাই এই আসার টিকিটের ব্যাপারটা এটা কোথায় কোন লতে আছে? এখন আমি ওই যেখানে ম্যাজিস্ট্রেট আছে, এই ম্যাজিস্ট্রেটের সাথে কথা বললাম, ওনারা আমারা বলতেছে যে এটা এমনিতেই ল, এটা কোথাও বলা নাই, কিন্তু ইমিগ্রেশন এটা ল। আমি বলছি, ভাই রুলস আপনি খাতা কলমে দেখান না কোথায় আছে রুলস। কারণ উনি আমার রুলস দেখাইতে পারে না, বলছে ভাই এটাই ল। বলছে ভাই যদি ভাই এটা বর্ডার দেওয়া যায়, মানে ল্যান্ড দেওয়া যায়, তাহলে এটা নাই। ওমা ভাই, ভাই এটা তো মানে এটা কোন জগৎ থেকে আসছি ভাই? এখন নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এখন এই লগুলো এই নতুন নিয়মগুলো কোথা থেকে আসে আল্লাহ ভালো জানে। এটা কি ধরনের নিয়ম ভাই? আর ফ্লাইট কাটার সময় ওখানে কোথাও just one way ticket, doesn't matter what is happening, এটারও কোনো কিছু নাই। মানে এটা কি ধরনের কথা ভাই? মানে মানে এটা কি, এটা কি সিস্টেম আল্লাহ, মানে আমি জানি না। মানে রিটার্ন টিকিটের একটা কোনো না কোনো ক্লু দেখাইতে হবে, থাকতে হবে, then you can see sir. So এটা ম্যাজিস্ট্রেট বলার পরে বুঝলাম যে ওকে, মানে আপনি ফ্লাই করতে পারবেন না উইথাউট রিটার্ন টিকিট। এখন আপনাকে তো এটা দেখাইতে হবে যে না আপনি লিখে যখন টিকিট কাটবে বা কোনো কি করবে। ভাই আমরা তো ট্রাভেলার, আমরা নিজেরা টিকিট কাটি ভাই, আমরা এজেন্সি ফেজেন্সির দ্বারা যাই না তো, দালালের কাছে যাওয়ার সময় নাই তো ভাই। নিজে টিকিট কাটি তো দেখি নাই। হ্যাঁ বলতে পারেন যে ভাই আমার ফলস থাকতে পারে, ওকে ব্যাক শিওর আমার ফলস যদিও থাকে, এটা প্রুভেন তো দেখাইতে হবে ভাই। প্রুভেন না দেখাইলে এটা তো হবে না স্যার। আমার মতো আমাদের মতো যারা সলো ট্রাভেলার আছে তারা ফ্লাই করার সময় জানবে না তো স্যার, তারা নুব থেকে যায় for the first time sir. What the system guys, বাংলাদেশের সিস্টেম আশা করি ডক্টর ইউনূস অনেক কিছু আপগ্রেড আনবে, অনেক কিছু আপগ্রেড আনতেছে। নতুন বাংলাদেশে কিছু দেখতে চাই নতুন কিছু করে। এসব মানে বক্কর মার্কা র নিয়ম কোথা থেকে আসে আল্লাহ ভালো জানে, but make it change brother.
ব্যাপারটা খুব অদ্ভুত লাগছে আমার কাছে যে কোথাও মানে ইন্ডিয়া মানে ফ্লাই করার সময় হচ্ছে আপনাকে রিটার্ন টিকিট নিয়ে ফ্লাই করতে হবে ফর the first time যদি আপনি ইন্ডিয়া ট্রাভেল করতে চান। মানে কোথাও লেখা নাই টিকিট কাটার সময় কোনো কোথাও, মানে টিকিট কাটার পরেও এটার কোনো মানে ইয়া নথি নেই। এটা কি বাংলাদেশের বলে নিয়ম? মানে এই নিয়ম আল্লাহ জানে কোথা থেকে উদ্ভূত, নাকি আমি পাগল না আমি এটা নিজেও জানি না। What the fucking system, but I don't know. The first time যারা আপনার হচ্ছে সলো ব্যাকপ্যাকিংয়ে যাবেন আমাদের পাশের দেশ ভারতে, তাদের অবশ্যই হচ্ছে রিটার্ন টিকিট কাটে আসবেন। এটা কোথাও নাই, আপনার কোনো কেউ জানানো হবেও না। সো আপনারা যদি রিটার্ন টিকিট না কাটেন তাহলে আপনাকে ফ্লাই করতে দিবে না। তাদের রুলস দেখাবে, যে রুলস পৃথিবীতে কোথাও এক্সিস্টই করে না। আমি ম্যাজিস্ট্রেটের সাথে কথা বললাম, ওই ম্যাজিস্ট্রেটও দেখাইতে পারলো না, বাট এটা ল। এখন কোথায় ল? জাস্ট আকাশে আর আসমানে আর মাটির নিচে। এই লর সাথে আর বাংলাদেশে কোথাও নাই। আমি ল তো দেখাইতে হবে। এখন আমার আচ্ছা ঠিক আছে, আমি আর ভুল করলাম আর কি, ধরেন অ্যাজ অ্যান এক্সাম্পল আমি জানি না, আমি নুব, ধরেন আমার পড়ালেখা নাই, ইউনো আমি একটা মানে it's like a streets street man, okay, just fly to somewhere any other country. But এখন একটা মানুষ যদি নিজে নিজে কাটতে চায় কোনো দালাল ছাড়া, কারণ এটা তো অবশ্যই কোনো এয়ারলাইন্সের দেখাইতে হবে যে okay, on one way ticket you can fly, also the visa you have. আর ভিসাও আছে, ঠিক আছে, ভিসাও দেখলো, এভরিথিং ভ্যালিডেশন। সো বলছে না তো আপনারা যদি আবার অন্য দেশে পালাই যান এটার প্রমাণ কি, এই সে হ্যান ত্যান। আমি বলছি, ভাই এখন আর কি বলতাম, আমরা বলে পালাই যাবো হ্যান ত্যান বগি জগি না। তাদের ল্যাঙ্গুয়েজ কথাবার্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, টু বি অনেস্ট। বাট এটা আসলে নজর দেওয়া উচিত, আসলে মানুষকে জানানো এই লটা কোথায় এক্সিস্ট করে যে রিটার্ন টিকিট কাটতে হবে যদি ইন্ডিয়া যাওয়া লাগে for the first time. So এই ব্যাপারগুলো আর কি আমার কাছে একটু উইয়ার্ড লাগছে। এগুলো নিয়ে আর কি বলবো। আমার দুটো রাশিয়ান ফ্রেন্ডও আসতেছে, একসাথে ফ্লাই করবো, দেখি টিকিট কাটতে পারছি, জানি না আমি আমার টিকিট ক্যান্সেল হবে আর বাই করতে পারবো, I don't know what happen, let's see. সে বাংলাদেশ থেকে ফ্লাই করতে দিল উইথ রিটার্ন টিকিট। আপনাকে রিটার্ন টিকিট ছাড়া আপনাকে আসমানের উপর থেকে মাটির নিচ থেকে রুলস আনি দেখাই দিবে, দেন আপনাকে একটা টিকিট কাটতে হবে। সো এটা হচ্ছে নিয়ম। সো এখন হচ্ছে ইমিগ্রেশনে যাবো। Brother, how was the trip brother? Let's go brother. অনেক জল্পনা কল্পনা শেষে রিটার্ন টিকিট বুক করার পরে সো আমরা একটু পরেই ফ্লাই করব। So probably it's my inter first international flight, also first international trip as well. So এটার ক্ষেত্রে মানে আমার এত উইয়ার্ড অভিজ্ঞতা, আমি জাস্ট অবাক। কিন্তু এটা অপেক্ষা করবো যে আসলেই কি দিল্লি এয়ারপোর্ট আমাকে রিটার্ন টিকিট তোকাই কিনা যাওয়ার সময়, দেন বুঝবো যে আসলে বাংলাদেশের ফল্ট নাকি এটা দিল্লি এয়ারপোর্টের ফল্ট। তখন বুঝবো যে আসলে কে আসলে মানে কি বলবো আসলে অথেন্টিক ওয়েতে আছে। আসলে আমাকে রুলসই দেখাতে পারে না ম্যাজিস্ট্রেট এবং কর্তব্যরত কোনো কর্মচারী, টু বি অনেস্ট বলতেছি। কারণ আপনাদেরকে দেখাবো এটা আসলে যে কি হয়, আমাকে আসলে কি রিটার্ন টিকিট দেখানো লাগে কি না। আমি এখানেই নাইনটি ডলার পে করে আবার টিকিট কাটছি, সমস্যা নাই।
এটা আমি ইন্ডিয়া দিল্লি যায় দেখবো না।
Oil, iPad, charger, power bank, watch, belt, blazer, jacket, shoes in the tray. Please separate your electronic items.
Interesting মজার একটা সিট পাইছি। সিটটা হচ্ছে ইলেভেন এফ। সো এটা হচ্ছে একটা ইমার্জেন্সি সিট এবং হচ্ছে একটা ইমার্জেন্সি জানালা, যেটা দিয়ে হচ্ছে আপনি ইমার্জেন্সি এক্সিট নিতে হবে। বাট আমাকে ক্রু মানে একটা মহিলা আসে বললো যে লাইক ওকে, মানে you know you have to be open and pull it fifteen kg, look at that weights over here.
Air India की ओर से हम सभी अतिथियों का स्वागत करते हुए खुशी है।
So এটা একটা বললো যে ইমার্জেন্সি গেট। আমার একটা দায়িত্ব আছে তো এখন, মানে do or die, আল্লাহ যদি নিয়ে জায়গা তাহলে মনে করেন বুম করে টান দিয়ে খুলতে হবে bro.
Dhaka से दिल्ली जा रही ए आई दो दो आठ पर हमारे फ्लाइट Attendants और star line सदस्यों का भी हार्दिक स्वागत है।
No worries guys, as soon as possible. But ফ্লাইটের ডোমেস্টিক অনেক ফ্লাইট নিছি, but you know international flight by Air India, it's gonna be amazing.
हमारा दिल्ली तक का उड़ान समय एक घंटे और पचास मिनट रहेगा। कप्तान Amit Sharma command में हैं और फ्लाइट डेक में हैं उनके साथ first officer Ishan Saran.
But দেখা যাক কি হয়। বাট একটা গুরু দায়িত্ব পাই গেলাম, but you know emergency case boom pull over, দেখেন পুল the cover, এটা করতে হবে।
मेरा नाम रितु अरोरा है और मैं आपकी कैबिन सुपरवाइजर हूँ।
সো কি বলবেন ভাই, আমি তো এখন দায়িত্ব আছি বলতে গেলে।
आज की हमारी उड़ान पर।
এখন অলমোস্ট মেঘের মধ্যে হারাই যাচ্ছি, তো আপনাদেরকে মেঘ দেখাবো, চলেন দেখাই। মেঘের মেলা, ওয়াও, দেখছেন আমাদের প্রোফেলার, ওয়াও জোস, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কি সুন্দর আল্লাহর সৃষ্টি, আল্লাহু আকবার। তো এখানে হচ্ছে আমার এয়ার ইন্ডিয়ার ক্রু আমাকে খাবার দিল। সো উনি আমারে বললো যে আমার কাছে এখন পর্যন্ত অনলি ভেজিটেবলই আছে, সো সরি ফর that, অন্য কিছু নাই এই জন্য। So let's check out the food. What is it? Ah butter, wow, it's like a dessert item kind of. Ah নাই, not dessert, maybe cake, কেকের মতো কিছু একটা হবে। Then ah wow, what the heck brother, maybe এটা কোনো আ ওকে লুক, এটা হচ্ছে যে এখানে মেবি ডাল আর হচ্ছে যে কোনো একটা বান, সো ভেজিটেবল বলা চলে, not bad, সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি। It's call Indian meal. Okay, হচ্ছে খাবারের রিভিউ যদি বলি, এখানে হচ্ছে ভাজি ছিল, মানে ডাল ছিল আর একটা বন ছিল, সো এটা হচ্ছে ভেজিটেবল। আর এখানে একটা সবচেয়ে মজার বিষয় ছিল একটা মানে কাইন্ড অফ আ কেক ছিল, যেটা মানে ইয়ার ছিল আর কি, যে কি বলবো, sort of a chocolate. Is good and nice. Overall ten out of uh, how much, maybe five. It's not good, but I love this water to be honest. এটা জোস ছিল, মানে এটা এয়ারপোর্টটা আসলে অনেক বড়, প্রায় খুব মানে জোস বলা চলে, খুব অ্যামেজিং আর্কিটেকচার দিয়ে ভরা বলা চলে। এয়ার কন্ডিশনও আছে, নাইস বলা, সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি যা বলবেন। So it's not bad. Already arrived successfully, alhamdulillah for everything to arrive and yeah. So আমাদের ফ্রেন্ডদেরকে দেখলাম এখন, এখনই দেখলাম আমাদের ফ্রেন্ডদের। আসলে আমার বাংলাদেশি ক্লিয়ারেন্স নিতে হবে, ওই যে আমার ফ্রেন্ডরা। সো ওয়াও আছে।
মৌসদ হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন খুব সাকসেসফুলি পাস করলাম। আসলে যেটা বাংলাদেশে হয়েছিল আমার সাথে, যে আমাকে রিটার্ন টিকিট ছাড়া আসতে দেয় নাই, এখানে আমার রিটার্ন টিকিট চাই নাই। আমার সাথে ইমিগ্রেশন অফিসে খুব ঘন্টা, মানে আধা ঘন্টা যাবত কী করছে জানেন, মানে কি বলবো এটা, আধা ঘন্টা যাবত আমার সাথে কথা বলছে, আমার ট্রাভেল স্টোরি, কোথায় যাবো, কী করবো, একশো দিন কোথায় কোথায় ট্রাভেল করবো, whatever everything is happening. But ওরা কোনো রিটার্ন টিকিটের কথা আমাকে অ্যাটলিস্ট আমার বলে নাই। বিলিভ করেন, আমি বলবেন যে আবার আমি দালালি করতেছি, করতে ভাই, র অথেন্টিক থিং বলতেছি ভাই, যেটা আসলেই রিকোয়ারমেন্টটা না, হুদেও মানুষদেরকে হ্যাসেল করার জন্য এগুলো আসলে মানে ঠিক না। সো যাক, সাকসেসফুলি ইন্ডিয়ার এনকাউন্টারিংটা খুব পজিটিভলি হয়েছে, যেটা আমার ট্রাভেল স্পিরিটকে অনেক হেল্প করবে। তো দেখা যাক কী করতে পারি। এটা হচ্ছে আমার ব্যাকপ্যাক, এখানে আইসেই পড়েছিল, সো যেটা খুব ইন্টারেস্টিং। ইন্ডিয়ান ইমিগ্রেশন পজিটিভ সাইনই দিল, বলবেন না দালালি করে, এগুলো বলিয়েন না ভাই, একদম র অথেন্টিক বলতেছি। এখানে র অথেন্টিক ছাড়া মানে বুং বাং দালালি কথাবার্তা বলি না। মানে আমার কাছে রিটার্ন টিকিট পর্যন্ত চাই না ইন্ডিয়ার, যেটা বাংলাদেশ থেকে আমার খুব প্যারা দিছে, ইভেন তো আমার ফ্লাইট পর্যন্ত আমি মিস করতাম। জাস্ট মানে এটা আসলে ভাষায় বলার মতো কোনো ভাষা, মানে কি বলতাম, ভাষা নাই যে আসলে বাংলাদেশের সিস্টেম, মানে কি বলবো। আশা আশা করি আমাদের ডক্টর ইউনূস ইন্টারিম গভর্নমেন্ট কোনো ভালো পজিটিভ কিছু দেখাবে, বাট আসলেই নিচ্ছে ইনিশিয়েটিভগুলো। But yeah, let's enjoy the India trip. আমার ব্যাগটা এখানে পড়ে আছে, জাস্ট গো টু এক্সপ্লোরিং। আমার রাশিয়ান ফ্রেন্ডরা কোথায় চলে গেছে, but no worries. So India India মানে কি বলবো, এনকাউন্টার একটা জোস ছিল। So as soon as possible I just get off the India, let's go. আমরা এই যে পাগল তিনজন এক হয়ে গেছি। সো এখন আমরা হচ্ছে সাকসেসফুলি আমাদের crazy adventure hitch hiking backpacking শুরু করবো কাল অথবা পরশু থেকে, ভালোভাবে ঘুম টুম যায়। সো এখানেই আমাদের bro Horis
I love you, Mahi. Wallah, you crazy man. Good man. Wait.
Brother Domino's লা লা।